চারিদিকে অবিরল ঝরো ঝরো বৃষ্টি জল এই ছোট প্রান্ত ঘরটিরে দেয় নির্বাসিত করি, দশ দিক অপহরি সমুদয় বিশ্বের বাহিরে। বসে বসে সঙ্গীহীন ভালো লাগে কিছুদিন পড়িবারে মেঘদূত কথা।
তস্মিন্নদ্রৌ কতিচিৎ বলাবিপ্রযুক্তঃ স কামী নীত্বা মাসান কনকবলয়ভ্রংশরিক্তপ্রকোষ্ঠः। আষাঢ়স্য প্রথমদিবসে মেঘমাশ্লিষ্টস্নানুং বপ্রক্রীড়াপরিণত গজপ্রেক্ষণীয়ং দদর্শ।
বাহিরে দিবস রাতি বায়ু করে মাতামাতি বহিয়া বিফল ব্যাকুলতা।
ঝড় ঝড় বরিশে বাড়ি হারা, ঝড় ঝড় বরিশে বাড়ি হারা, হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা, ঝড় ঝড় বরিশে বাড়ি হারা।
বহু পূর্ব আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নদ নদী নগরী বাহিয়া কত শ্রুতিমধু নাম, কত দেশ কত গ্রাম দেখে যাই চাহিয়া চাহিয়া।
বহু যুগের পার হতে আষাঢ় এলো, এলো আমার মনে। কোন সে কবির ছন্দ বাজে ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো। যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে আজি সজল সমীরণে। ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো।
সেদিনও এমনি মেঘের ঘটা রেবা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকায়নি মিখে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে কালো মেঘের ছায়ার সনে, ঝড় ঝড় বরিশনে বহু যুগের ওপার হতে আষাঢ় এলো।
ভালো করে দোহে চিনি বিরহী ও বিরহিণী জগতের দুপারে দুজন, প্রাণে প্রাণে পড়ে টান, মাঝে মহা ব্যবধান, মনে মনে কল্পনা সৃজন।
সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা। আ সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া। মর্মর শব্দে অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া, মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে মায়ালোক হতে ছায়া তরণী ভাসায় স্বপ্ন পারাবারে, নাহি তার কিনারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা।
যক্ষবধূ গৃহকোণে ফুল নিয়ে দিন গোনে, দেখে শুনে ফিরে আসি চলি।